গোসল করতেছিলাম তো তখন ফোন দিচ্ছেন, গোসল করতেছিলাম তো তখন ফোন দিচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা। না, আমি হচ্ছে কালকে বুঝছো নিউজে দেখলাম, নিউজ দেখলাম দুই তিন জায়গায় বলতেছে যে তিন দিন আগে মারা গেছে, এখন পর্যন্ত আমার ডিক্লেয়ার করে নাই।
হ্যাঁ, ডিক্লেয়ার করবো, তারেক জিয়া আইবো ষোলো তারিখ।
হ্যাঁ,
এটা একজন গোপন খবর। তফসিল ঘোষণা করলে তারেক জিয়া আইবো, তারেক জিয়া আইসা ঘোষণা দিব।
মারা গেছে না? মারা গেছে তো মনে হয় পাঁচ তারিখ না ছয় তারিখে জানি মারা গেছে।
হম, এগুলা বলার দরকার নেই মোবাইলে।
না, ফোনে আমি এগুলো কেন বলতে যাব না, কিন্তু একটা জিনিস কেমন না যে আসলে মার মৃত্যু নিয়ে রাজনীতি করতে হবে, বিষয়টা আসলে খুব খারাপ না বলো?
না, এটা দেশের মানুষ অস্থিতিশীল তো, এটা না, তারেক জিয়া নাই তো মানুষ অন্যরকম হয়ে যাবো।
হুম হুম।
হয়তো রাজনীতির দৃশ্য চেঞ্জ হয়ে যাবো।
না, সেটা তো ঠিকই, যতই রাজনীতি হোক, কিন্তু একজন মুসলিমের মারা যাওয়ার পর পর তো তাকে জানাজা দিয়ে দ্রুত দাফন করতে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
ওটাও নিয়ে ওটা রাজনীতির চাল বলবো না দেশের। খালেদা জিয়ারা তো সর্বময় জনসাধারণ ভালোবাসে
না, ভালোবাসে সব জায়গায়, মানে যেখানে যায় সেখানে যে তার জন্য সবাই কান্নাকাটি করে দোয়া করতেছে, কিন্তু তার ছেলে বেঁচে থাকা অবস্থায় তার সাপোর্ট দিল না, এখন মারা যাওয়ার পরে যদি এরকম রাজনীতি করে তাহলে আসলে দেশের মানুষ যাবে কোথায় বলো?
সবাই। তোমার হ্যাঁ বিএনপি, খালি বিএনপি না, তোমার বিএনপি না, তোমার তোমার বিএনপি না, শুধু বিএনপি না, আওয়ামী লীগ কও, আওয়ামী লীগ কও, তারপরে জামাত কও, এনসিপি কও, সবাই খালেদা জিয়ার পছন্দ করে।
হ্যাঁ, সেটা আমরা সবাই জানি।
পছন্দের লোক কিসে দেশের পছন্দের লোক কি?
হ্যাঁ, আসলে উনি তো কখনো দেশ ছেড়ে কোথাও যায় না, উনি তো স্বদেশে ছিল বলে এত ভালোবাসে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারেক জিয়া কাজটা তো খারাপ করতেছে, প্রত্যেকটা বাঙালির ইমোশনাল নিয়ে খেলতেছে না সে।
না না, এই চলে না, সরকার রাখছে, সরকার দেখেন দেব,
কে, ডক্টর ইউনূস?
সরকার সরকার
সরকার বলতে তো এখন অন্তর্বর্তী সরকারকে আমরা বুঝি। যাক, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে খবরটা আমি আগে থেকেই জানি, কিন্তু আমি কনফার্ম ছিলাম না। কিন্তু দেশবাসীর যে কাছে যে বোকা বানানোটা, ভোটে জেতার জন্য একটা, সে যত যাই হোক সে তো মুসলিম নারী,
ভোটের লেগা, ভোটের লেগা না, ভোটের লেগা না, খালেদা জিয়ার লেগা বিএনপিটা স্থিতিশীল হয়েছে,
সব ঠিক আছে, আমরা তো মরণশীল না, আমরা তো সবাই মারা যাব।
বুঝছো?
কিন্তু তুমি ভাবো, একটা মুসলিম নারী মারা গেছে, তার কবর হবে, তার ছেলে আসতে পারলো কি পারলো না সেটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে সারা মানে কোটি, সেটা এখন একা তারেক জিয়ার মা না, সে তো পুরা বাংলাদেশের মা হয়ে গেছে। তার জানাজা দিবে টাইম মতো, তিন চার দিন আগে মারা গেছে, তাই ডিক্লেয়ার করতেছে না, ষোলো তারিখে ডিক্লেয়ার করবে। এটা আসলে খুব জঘন্য একটা রাজনীতি হয়ে গেল না?
হুম,
খুব জঘন্য হয়ে গেল।
না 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 না, এটা এই ভোট কাজে এটা
যাই হোক, তোমরা বিএনপির নেতা মানুষ, তোমরা ভালো বোঝো, আমরা তো আসলে নেতা না, আমরা কি বুঝবো বলো? আমরা শুধু ভালোবাসতে পারি মানুষকে এতটুকুই।